আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আজকে দেখাবো বাংলাদেশের অন্যতম একটি জায়গা, বরিশাল বিভাগের বরগুনার পাথরঘাটা কালমেঘা বাজার যে ব্লক পয়েন্ট রয়েছে, সেই ব্লক পয়েন্টের খুবই সুন্দর একটি দৃষ্টিনন্দিত জায়গা, যেখানে ব্লক এর সলক বসানোর পরে জায়গাটা খুবই সুন্দর মনমুগ্ধকর পরিবেশ হয়ে উঠেছে, যেটা আশেপাশের দৃশ্যকেও অন্য অন্য ভালো পর্যটন কেন্দ্রকেও হার মানায়। এই কালমেঘা বাজার লঞ্চ ঘাট, এই যে ব্লক পয়েন্ট গুলো খুবই সুন্দর দেখতে, অসাধারণ। ভিডিওটা আমাদের কিছুদিন আগে সংরক্ষণ করা ছিল, তাই আমরা লেটে আপলোড দিয়েছি। দেখতে পাচ্ছেন কি যেভাবে ব্লকের সিস্টেম গুলো দিয়েছে এবং কত সুন্দর। যখন নতুন এই ব্লকগুলো বিছানো হয়েছে তার বেশ কিছুদিন পরে এই ভিডিও শুটটি নেওয়া। দেখতে পাচ্ছেন যেভাবে আশেপাশের দৃশ্য, নদী, এরপরে ব্লকের ছিল, পাশাপাশি গ্রাম অঞ্চল এবং এখানে রয়েছে নৌকা ঘাট, যেখানে ট্রলার কিংবা বিভিন্ন ধরনের জাহাজ, কার্গো জাহাজ এখানে এসে ভিড়ে। জায়গাটা খুবই অসাধারণ। বরগুনা কালমেঘা পাথরঘাটার এই জায়গাটা আসলে খুবই নামি দামি একটি অন্যতম জায়গা। কালমেঘা বাজার ব্লক পয়েন্ট কেমন হলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করবেন।